Saraswati Puja বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। এপার বাংলায় যেমন জাঁকজমক করে পুজো হয়েছে, ঠিক তেমনভাবেই ওপার বাংলার ছবিটাও কিছুটা তেমনই। এদিন সারা বাংলার মতন ওপার বাংলাতেও দেখা গিয়েছে উৎসবের ছোঁয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল প্রাঙ্গণে এদিন সরস্বতী পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের ৮৬টি বিভাগের প্রত্যেকটিতেই একটি করে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। মেয়েরা শাড়িতে, ছেলেরা পাঞ্জাবিতে নিজেদের সাজিয়ে তুলেছিলেন এদিন। রঙের মেলায় এদিন চারদিক ঢেকেছিল এবং যেন অন্যরকম আমেজ তৈরি হয়েছিল গোটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। কখনো কমলা, কখনো হলুদ, কখনো আবার সাদা, রং বেরঙের সাজে নানা রকম মণ্ডপ সজ্জায় সজ্জিত হয়েছিল ক্যাম্পাস। নারী শিক্ষার্থীদের মাথায় ফুল শোভা পাচ্ছিল। কেউ কেউ বিদ্যাদেবীর কাছে আবার আরাধনা করছিলেন নানা রকম আবদার। নাচ গান, শোভাযাত্রা সহ নানা রকম অনুষ্ঠানে এদিন সরস্বতী পুজো উদযাপন করা হয় বিশ্ববিদ্যালয়ে। Indo Bangla Times Business.